আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আসছি হচ্ছে গ্রামের বাড়িতে। তো হচ্ছে আমার ঘেরে আসলাম। ঘেরে হচ্ছে আমাদের মেইন বিজনেস হচ্ছে ইয়ার আপনার বাগদা চিংড়ি। বাগদা চিংড়ি আপনারা দেখছেন কিনা জানি না। এই ঘেরটা একটু দেখাও আর বাগদা চিংড়িগুলো একটু দেখাও।
এটা হচ্ছে বাগদা চিংড়ি। এটার এখন অনেক দাম, প্রায় 1000 টাকা, 800 টাকা কেজি বর্তমান সময়।
কেজি আচ্ছা, হ্যাঁ, কথা বলতে থাকো, 5 মিনিট হোক।
তো এই যে এখানে ঘেরটা অনেক বড় একটা ঘের, প্রায় 40 থেকে 45 বিঘা ঘেরটা। ভিতর থেকে খাল আছে।
ওই মাছ উঠলে ওইটা দেখাবা।
তো ওই যে এখানে যে মাছ ধরছে, এই যে জাল খেয়াও দিছে, এই যে মাছ উঠছে জালে, এই যে চিংড়ি মাছ জাল থেকে উঠানো হচ্ছে, এই যে খেয়াও দিয়ে উঠাইছে, এভাবেই খেওয়া খেওয়া উঠানো হচ্ছে।
হ্যাঁ, এইখানে হ্যাঁ দেন, এখানে দেখো, এইখানে দেখাও,
তো এই যে ওখানে ওই যে আরেকজন জাল খাওয়াচ্ছে, এই যে এখানে এই যে জাল ঝাড়া হচ্ছে,
আশেপাশে ফুটেজ নেই। এটা এক একটা গোন আসে, এক একটা গোন আসে। এগুলা পূর্ণিমার গোন না, মানে মাছগুলো এক একটা সময় আসে। এগুলো আমরা ওই সময় মানে ওইভাবে বুঝবো না, ওরা ই করে যে 15 দিন 20 দিন পর পর একটা পূর্ণিমা অমাবস্যা। এই সময় পূর্ণিমার সময় এখন মাছটা হচ্ছে রাতে দিনে যখন পানি আসে জোয়ারের পানি, তখন হচ্ছে জালটা লি করে। আবার যখন ভাটার সময় আবার রাতের বেলা জাল দিবে। মাছগুলো দেখো
এই যে মাছ,
কয় মিনিট হচ্ছে? 5 মিনিট।
এই যে আরেকজন জাল নিয়ে আসছে, এখানে খাওয়াচ্ছে।
এগুলো মূলত হচ্ছে দেশের বাইরে যায় মাছ। এই চিংড়ি মাছগুলো আমাদের এখান থেকে স্থানীয় ফড়িয়ারা হচ্ছে রামপাল নিয়ে যায়, ওরা আবার হচ্ছে খুলনায় নিয়ে যায়, খুলনায় নিয়ে যায়, এরপরে বিভিন্ন দেশে নিয়ে যায়।
হ্যাঁ, খুলনা।
কিন্তু মাঝে একটা বদনাম করে ফেলছিল এই চিংড়ি মাছের ভিতরে, এই যে চিংড়ি মাছটা, এটার ভিতরে হচ্ছে অনেকে ইয়ে করতো, এই যে বিভিন্ন ধরনের জেলি টাইপের কিছু একটা ঢুকাতো যেন চিংড়িটা বেশি, হ্যাঁ হ্যাঁ, সিরিঞ্জ দিয়ে হচ্ছে জেলের মতো কিছু একটা ঢুকাইতো, পুশ করতো, করলে এটা একটু বেড়ে যেত।
সিলিং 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 পুশ করতো, পুশ করতো।
এই বদনামগুলো হয়ে গেছে। মাঝে হচ্ছে চিংড়িগুলো রপ্তানি বন্ধ হয়ে গেছিলো, এখন আবার স্টার্ট হয়েছে। দেখা গেছে যে এখন আবার ওইভাবেই করবে আর কি। আর আমাদের এই ঘেরের বাসা, এইখানে রান্না টান্না হচ্ছে, দুপুরবেলায় খাওয়া দাওয়া হবে আর কি। Thank you very much, ভালো থাকবেন। চলতেছে, চলুক। 4 মিনিট হলে।
প্রিয় ভিউয়ার্স, এগুলো হচ্ছে চারো। এই চারো দিয়ে কিন্তু আসলে মাছ ধরা হয়। এই চারো ঘিরে পাতা হলে এর ভিতর মাছ ঢোকে, সারা রাত মাছ ঢোকে এবং সকালবেলা হলে এগুলা বের করা হয়। তো আসলে যারা দক্ষিণ অঞ্চলের আছে, যাদের মাছের ঘের, তারা চিনবেন। আসলে ভিডিওটি যারা অন্য এলাকার, যাদের এলাকায় মাছের ঘের ভেড়ি নাই বা এগুলো নাই, তাদের জন্য ভিডিওটি। তো ভিডিওটি সবাই যারা নতুন দেখছেন এগুলা তারা শেয়ার করে দিবেন ভিডিওটি, আশা করি সবার ভালো লাগবে। ঘেরটি কিন্তু আসলে অনেক বড় একটি ঘের।
আচ্ছা, আমি পানিতে নামা পর্যন্ত রাখো।
পানিতে নামা যাবে।
এই যে আবার ওই যে জাল খাওয়া দিয়ে নিয়ে আসছে, অনেক মাছ উঠছে। আমি একটু দেখানোর চেষ্টা করি। এই যে প্রতি খায় খায় কিন্তু অনেক মাছ উঠতেছে। এই যে আরেক ভাই খাওয়াচ্ছে।
পানিতে নামলে একটু নিও। হ্যাঁ,
এদিকে কিন্তু অনেক পার্শে মাছ, টিংরা মাছ এগুলোও পাওয়া যায়।
ভেটকি মাছ মানে পাতাড়ি মাছ যেটা।
হ্যাঁ, পাতারি মাছ পাওয়া যায়। ওই সাদা ওইটা কি মাছ?
না, ওই মানে চালা।
চেলা।
আসো।
জায়েদ ভাই এই যে গোসল করতেছে,
ঢাকায় তো আসলে সুযোগ পাওয়া যায় না গোসল করার, তো এখানে মোটামুটি নিজের মতো করে সবকিছু করতে পারি।
এই যে পানি ঢুকতেছে, জোয়ারের পানিতে গোসল করছে জায়েদ ভাই।
5 মিনিট হলে কেটে দিও।
4 মিনিট হয়েছে।
হ্যাঁ,
বড় বড় সাইজের বাগদা
এদিকে একটু নিয়ে আসো, এই সাইডে নিয়ে এসো। এইখানে হচ্ছে রাতের বেলায় জাল দিবে, জাল দেওয়ার পরে হচ্ছে মাছই হবে। এই জালগুলো আটকাবে, পানি এখন ঢুকতেছে, বেরোবে একটা সময়। এই এটা দেখায় তারপর কেটে দেবো খাওয়াটা। মাটি তো আগে পেড়ি মাটি ছিল, শক্ত।
পীড়িত জোয়ারের এসে চলে গেছে বা পানির স্রোতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সকাল থেকে কারেন্ট তো খুব কম আসতেছে না, খুব বাজে অবস্থা।